তো গত ভিডিওতে আমরা মূলত এলসিডি ডিসপ্লে কীভাবে ইন্টারফেসিং করা হয় সেই বিষয়ে আলোচনা করছিলাম। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিডাব্লিউএম সিগন্যাল তৈরি করা। তো আমি পিডাব্লিউ এম এর যে কোডগুলো, যে কোড, সিমুলেশন ফাইল, ডায়াগ্রাম, এগুলো সব গিটহাবে আপলোড করে রাখছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন আমি আমার ডায়াগ্রাম ডায়াগ্রাম ফাইলে যাই। এই ডায়াগ্রামটা আমি ডিজাইন করছি circuit উইজার্ড অ্যাপ্লিকেশন দিয়ে। Circuit উইজার্ড অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করছি বা কীভাবে এগুলো সংগ্রহ করা, এগুলো সব ইন্ট্রোডাকশন পার্টেই দেওয়া আছে। তো এখানে আমরা যেটা করব সেটা মূলত মাইক্রোকন্ট্রোলারের সাথে ষোলো আর সতেরো নম্বর পিনের যে ক্যারেক্টারিস্টিক বা ওয়েভ ফর্মটা, এটা আমরা মূলত অসিলোস্কোপের মাধ্যমে দেখব। এখানে আমি দুই ধরনের পালস ক্রিয়েট করব, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিউটি সাইকেল আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিউটি সাইকেলে যে পালস ট্রেন বানাবো সেই পালস ট্রেন দেখতে কেমন হয় সেটাই মূলত পর্যবেক্ষণ করব। এই পালস ট্রেন আমাদের বিভিন্ন কাজে লাগে, মূলত কাউন্টিং কাউন্টারে পালস তৈরি করতে বা ক্লক পালসের জন্য। গত ভিডিওতে হয়তো ক্লক পালস শব্দটা বলি নাই, ক্লক পালসের জন্য এই পালস ট্রেন খুবই গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট। ক্লক পালস ছাড়া কোনো ডিজিটাল যে circuit গুলো এগুলো সঠিকভাবে অপারেশন করা সম্ভব হয় না। তো এই ক্লক পালস কীভাবে তৈরি করা হয় প্রোগ্রামের মাধ্যমে সেটাই মূলত আজকের আলোচনা। তো প্রথমে আমি আমার প্রোগ্রামের যে ফাইলগুলো সেগুলো আমি এক্সট্রাক্ট করে নিই। তো এক্সট্রাক্টের জন্য আপনারা সাধারণত সেভেন জিপ ইউজ করবেন, উইনরারের থেকে সেভেন জিপটা মোটামুটি ভালো, লাইট ওয়েট অ্যাপ্লিকেশন। তো আমাদের mplab সফটওয়্যারের মাধ্যমে এটাকে আমরা ওপেন করে নিই। ডবল ক্লিক করলে আর mplab ইনস্টল থাকলে ওপেন হয়ে যাবে। তো এখানে যে পিডাব্লিউএম এর যে কারসাজি, এটাও মূলত আমাদের লাইব্রেরির প্রয়োজন হবে। গত ভিডিওগুলোতে আমরা লাইব্রেরি ছাড়া প্রোগ্রাম বানিয়েছিলাম, যার কারণে প্রোগ্রামের সাইজ ছিল ছোটো, মেমোরি কম খরচ হতো। আর এখন আমাদের প্রোগ্রামের সাইজ হবে বড়, ফাইলের সংখ্যা হবে বেশি। আগে ছিল একটা একটা ফাইল, এখন হচ্ছে চারটা করে ফাইল। কাস্টম লাইব্রেরির মাধ্যমে আমরা এগুলো পালস ট্রেন জেনারেট করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনটা কোন লাইনের কী কাজ, এগুলো মূলত কমেন্টেই আছে। যেহেতু যে সবুজ কালিগুলো ওটাই মূলত কমেন্ট। মেইন সির মাধ্যমে মূলত মেইন ফাংশনটা জেনারেট হবে, আর অন্যান্য যে সি আর এইচ ফাইলগুলো আছে এগুলো মূলত লাইব্রেরি ফাইল, অর্থাৎ হেডার ফাইল।
যেমন এখানে ডিফাইন ক্রিস্টাল, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালগুলো বা প্যারামিটারগুলো দেওয়া আছে, আর যে অথর, অথরের ইট দেওয়া আছে। মূলত এখানে বিভিন্ন কিছু বিভিন্ন ফাংশন দেওয়া আছে, যে ফাংশনগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন অপারেশনও সম্পন্ন করতে পারি। তো এই প্রোগ্রাম নিয়ে আমার আর বেশি কিছু বলার নেই। আপনারা ডাউনলোড করে যখন কার্যক্রম প্রতিষ্ঠা করেন, অর্থাৎ নিজের হাতে যখন এই কাজগুলো করবেন, তখন আপনাদের কাছে এই বিষয়বস্তুগুলো খুবই সহজ হবে। যেহেতু এখানে কমেন্ট করে করে সব দেওয়া আছে, তাই আপনারা নিজেরাই এটি দেখতে পারবেন। তো আমরা যখন এই প্রোগ্রামটিকে fifty percent seventy five percent ডিউটিতে convert করে রাখছি, তো সেভাবে আমরা নিজেদের মতো এডিট করে এরকম প্রজেক্ট থেকে রিবিল্ডে করে আমরা কম্পাইল করতে পারি পুনরায়। তো দেখুন, আমি যখন কম্পাইল করছি আমার ফাইল নতুন করে হেক্স ফাইল তৈরি হবে, আর সেই হেক্স ফাইল একইভাবে অন্য অন্য দিনের মতো খালি আপলোড দিব এবং দেখব অসিলোস্কোপে যে কী হচ্ছে। তো আমার Proteus অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তো এখানে দেখুন আমি এইভাবে এটি সংযোগ দিয়ে রাখছি, আর এখানে যে প্রতীকটা আছে অসিলোস্কোপ, ডুয়েল চ্যানেল অসিলোস্কোপ, আমি এটা একটু জুম করে নিই, জুম আর অ্যালাইন করে নিই আর কি। তো এটার উপরে আমি ডবল ক্লিক করব, করে ফাইল আপলোড দিব। তো হ্যাঁ, ফাইলটা আপলোড দিয়ে দিই। ফাইল আপলোডের শেষে আমি এটাকে এখন অন করব। অন করলে এখানে একটি হলুদ কালারের মার্ক আসবে। হলুদ কালারের মার্ক আসার কারণ হলো এটি যেহেতু সিপিইউ অনেক বেশি ইউজ করবে আর এটা ইনফিনিটি লুপের মতো কাজ করতেছে, তাই আমার এখানেও একটু ইয়েলো মার্ক চলে আসবে। তো বাস্তবে এটা আসলে পালস ট্রেন উৎপন্ন করবে। যেমন উপরে আছে ফিফটি পার্সেন্ট ডিউটি সাইকেল আর নিচে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিউটি সাইকেলের যে পালস সেটি উৎপন্ন হচ্ছে। আর এখানে নিচের যে ওয়ারিংটা আছে এটা মূলত সিপিইউর কারণে আসতেছে। যেমন আমি এখানে নোবটা ঘুরাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট নোব যেটা আছে সেটা ঘুরাইলে দেখতে পাচ্ছেন যে এই পালস ট্রেনটা, অর্থাৎ টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং যে নোব, ওটা ঘুরালেই পালসগুলো ছোটো বড় করে আমি দেখতে পাচ্ছি যত টাইম করে দেখা যায়। আর এর পাশে যে দুটাগুলো আছে এগুলো হচ্ছে এই অ্যাম্পলিটিউড ডিভিশন মাল্টিপ্লেক্সিং সিস্টেম বলা হয়, অর্থাৎ অ্যাম্পলিটিউডের পরিধি বাড়ায় বাড়িয়ে দেখার জন্য ওইভাবে নোব অ্যাডজাস্ট করা যায়। তো আমি এগুলো আস্তে আস্তে ক্লোজ করে দিই। তো এই ছিল কীভাবে আমরা কাস্টম ক্লক পালস তৈরি করতে পারি বা পিডাব্লিউএম সিগন্যাল কীভাবে জেনারেট করতে পারি সেই সেই জিনিসের প্রোগ্রাম, যেটাও আমাদের সিলেবাসের সাথে ইনক্লুড আছে। তো নেক্সট প্রজেক্টে আমরা আরও কমপ্লেক্স প্রোগ্রামে যাব।